মাম্মা, আ মাম্মা, মাম্মা চান হয়ে গেছে, মাম্মা চান হয়ে গেছে, হ্যাঁ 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 চান হয়ে গেছে।
Hello everyone, welcome back to our channel. আমি কুন্তলিকা, চলে এলাম পাখিদের আরো একটা নতুন এপিসোড নিয়ে। আজকের এপিসোডেও অনেক কিছু রয়েছে প্রতিদিনকার মতোই। তো আজকে চলো এপিসোডটা একেবারে শুরু করি প্রথমে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। গুড নিউজ তো অবশ্যই, কিন্তু সেই গুড নিউজ গুলোই তোমাদের সাথে শেয়ার করবো, সেগুলো পরে শেয়ার করবো। তো তার আগে চলো দেখে নিই যে আজকে আমাদের বাড়ির ছাদে ঠিক কতজন টিয়া পাখি আসবে। আচ্ছা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাদের বাড়ির ছাদে কিন্তু বনের টিয়া পাখি এবং আরো অনেক রকমের পাখিরা কিন্তু এসে থাকে। তোমরা যারা আমাদের চ্যানেলটা প্রথমবারের জন্য দেখছো, তারা যদি দেখতে চাও তাহলে চট করে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটাও প্রেস করতে ভুলবে না, যাতে ভিডিও আসলে তোমরা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাও। এবার চলো তোমাদেরকে ভিডিওর প্রথমেই দেখাবো যে আজকে ঠিক কতজন টিয়া পাখি আসছে। তার আগে দেখে নাও যে আকাশে ঠিক কতজন টিয়া পাখি এই মুহূর্তে উড়ছে। তোমরা তো দেখতেই পেলে যে কত টিয়া পাখি উড়ছে আকাশে। ওরা কিন্তু প্রতিদিন আমাদের বাড়িতে খেতে আসে। তো চলো, এখনো ওদের খাবার সময় হয়ে গেছে। আর ওদের খাবারে আমি আজকে কি কি দিয়েছি তোমাদেরকে বলে রাখি। আজকে কিন্তু ওদেরকে আমি সেদ্ধ ভাত দিচ্ছি, তার সাথে কিন্তু ছোলা দিচ্ছি ভিজানো, আর তার সাথে ওদের ফেভারিট বিস্কিট থাকবে, আর এর সাথেও কিন্তু বিভিন্ন রকমের ফল থাকবে। ফলের মধ্যে আজকে কিন্তু পাকা পেঁপে ওদের জন্য আমি রেখেছি বিশেষত। তো পাখিরা পাকা মানে টিয়া পাখিরা পাকা পেঁপে খেতে খুবই ভালোবাসে। আমার সেই প্রবাদটার কথা আর কি মনে পড়ে গেল যে পাখিরা পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। তো ওইটাই আর কি মনে পড়ে গেল বলে বলে ফেলেছিলাম প্রথমে। তো যাই হোক, সেই পাকা পেঁপে কিন্তু আজকে টিয়া পাখিদের আমি দেবো। আর ওদের এছাড়াও থাকবে মিক্স সিডস আর ঘাস দানা, যেরকম প্রত্যেকটা এপিসোডে আমি তোমাদের বলে দিয়ে থাকি। তো আজকেও কিন্তু ওদেরকে আমি সেই সব জিনিসপত্রই দিচ্ছি। তো চলো ওদেরকে খাবারগুলো আমি দিয়ে নিয়েছি। এবার তোমরা একেবারে দেখে নাও যে আজকে ঠিক কতজন টিয়া পাখি বা অন্যান্য পাখিরা আমাদের বাড়ির সাথে আসছে। ও হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি, আজকে কিন্তু তোমরা মনে হয় না নীলুকে দেখতে পাবে, কারণ নীলু দুদিন ধরে আসছে না। নীলুকে না দেখতে পেলেও প্লিজ হতাশ হয়েও না, নতুন বন্ধুদের পুরোনো বন্ধুদের সবাইকেই বলছি, কিন্তু পরে ও ঠিক আবার আমাদের সাথে ফিরে আসবে এবং তোমাদের সাথেও সেই জিনিসটা আমরা শেয়ার করতে পারবো। তো চলো দেখে নাও আজকে পাখিরা ঠিক কতজন আসছে।
তোমরা তো দেখতেই পেলে আমাদের বাড়ির ছাদে ঠিক কতজন টিয়া পাখি এলো। আজকেও কিন্তু প্রায় পনেরো থেকে ষোলোটা টিয়া পাখি আমাদের বাড়ির ছাদে এসেছে খেতে। আর তার সাথেও তোমরা দেখতে পেলে কাঠঠোকরাকে। তোমরা কি বুঝতে পেরেছো যে ওটা কাঠঠোকরা পাখি? কি সুন্দর দেখতে না ওকে, মাথায় কি সুন্দর লাল একটু ঝুঁটি আছে, আমার তো ওকে বেশি লাগে। আর তোমরা কাঠবেড়ালি গুলোকেও দেখেছো, আর তার সাথে কিন্তু তোমরা চড়ুই পাখি দেখেছো, যেটা কিন্তু এখন প্রায় নেই বললেই চলে। আর আমাদের বাড়িটা যেহেতু গ্রামাঞ্চলে, তাই কিন্তু চড়ুই পাখির সংখ্যা অনেকই আছে, আর ওরাও কিন্তু আমাদের বাড়ির ছাদে প্রত্যেক দিনই আসে। তো সবটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এবার তোমাদেরকে যে কথাটা আমি বলছিলাম ভিডিও স্টার্টিং এ, মানে চুনুমুনু মানে আমার পাইনাপেল কুন্নুর গুলোকে নিয়ে কিছু নিউজ তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে, মনে হচ্ছে তোমরা কিছু একটা গুড নিউজ কিছু দিনের মধ্যে পাবে, মনে হচ্ছে, আমি ভুলও হতে পারি। আহ তো আমি ওদের জন্য মানে একটা ব্রিডিং বক্সের ব্যবস্থা করেছি। আহ জানি না, মনে হলো আমার কিছু সিমটম দেখে যে হতে পারে, মানে ওরা ব্রিড করতে পারে, আহ তো সেই জন্যই বক্সটার অ্যারেঞ্জ করেছি। সমস্ত রকমের সেট আপ ওদের জন্য কিন্তু আমি করেই দিয়েছি। তোমরা সেটা কিছুদিন বাদে দেখতে পাবে যদি সেই ওদের তরফ থেকে নিউজ আসে। তো তার আগে চলো পিছনে দেখে নাও, একজন অতিথি চলেই এসেছে। তোমাদেরকে আমি যেমনটা বলছিলাম যে আমাদের বাড়ির ছাদে প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে টিয়া পাখি আসে, মানে ওরা এইমাত্র জাস্ট খেয়ে গেল, তোমরা তো নিজেরা দেখতেই পেলে। কিন্তু আমি মানে শেষ করার মুহূর্তেও কিন্তু ওরা চলে, ওদের মধ্যে একজন এসেছে এবং এসে অবশিষ্ট অংশটুকু খাচ্ছে। আহ তো এইভাবেই চলতে থাকে আমাদের সারাদিন ওদেরকে নিয়ে।
তো <clears throat> যেটা বলছিলাম যে কুনুর পাখিগুলোকে নিয়ে তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করছিলাম, তো মনে হয় তোমরা কিছুদিনের মধ্যেই কিছু গুড নিউজ পেতে চলেছো আমার চুনুমুনুর তরফ থেকে, মানে আমার পাইনাপেল কুনুরগুলোর তরফ থেকে। আহ তো দেখা যাক, তোমরাও একটুখানি প্রে করো যাতে খুব সুন্দর সুন্দর মানে বাচ্চা আমি পাই ওদের তরফ থেকে, আর তোমাদেরকেও দেখাতে পারি। আপাতত আমার চুনুমুনু বা মানে বাচ্চাগুলোকে নিয়ে আমার হ্যান্ড ফিড করানোর ইচ্ছা আছে, মানে কুকিকে আমি ঠিক যেরকম ভাবে হ্যান্ড ফিড করে বড় করেছিলাম, তোমরা ভিডিওতে অবশ্যই দেখেছো, আহ তো সেরকম ভাবে ওদেরকেও বড় করার চেষ্টা আমি করছি, মানে ইচ্ছা আছে আর কি ওদেরকে বড় করার। তো দেখা যাক কতটা কি হয়। নিউজটা তোমাদের সাথে তো শেয়ারই করলাম, অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো এই গুড নিউজটা পেয়ে। আর হ্যাঁ, পাইনাপেল কুনুর গুলো কিন্তু চান করতে খুব ভালোবাসে, মানে কুনুর পাখি কিন্তু চান করতে ভীষণ পরিমাণে পছন্দ করে, তাই প্রায়ই আমি ওদেরকে একদিন ছাড়া ছাড়া চানের জল দিয়ে থাকি। আর আজকেও কিন্তু আমি ওদের চানের জল দিয়েছিলাম, আর ওরা কি সুন্দর করে চান করছিল, চলো তোমাদের সাথে একবার শেয়ার করা যাক।
চুনুমুনু চান করছে আবার জল পেয়ে, ওদের রোদে জল দিয়ে দিয়েছি, ওরা চান করছে কি সুন্দর করে। মানে আজকে যেভাবে চান করতে নামলো, আজকে মানে বাটি দিয়ে ও আগে বাটির মধ্যে ঢুকে বসেছিল, তারপর আমি জল দিলাম, তখনও ও মানে যাচ্ছে না। যত জল ঢালছি তত ওর আনন্দ হচ্ছে। আর আর একজনকে দেখো, এই যে বীর পালোয়ান। হ্যাঁ ঠিক আছে, চুনুমুনুকে রোদে জল দিয়েছি যাতে আরাম হয় ওদের একটু। সুন্দর করে চান করছে দেখো না। মাম্মা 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 চান হয়ে গেছে, মাম্মা চান হয়ে গেছে, হ্যাঁ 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 চান হয়ে গেছে। আর একটু হবে চান, আর একটু হবে, হবে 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 হবে। ওরে বাবা, ভিজে গেছিস? আয় চলে আয়। আবার আবার একটু, আয় একটু হবে, আয় একটু তাড়াতাড়ি, আর একটু চান হবে, হবে। তুমিও করবে, তুমি নামো, বসে আছো কেন? চলে এসো। এবার মুনুর পালা, মানে চুনু চান করে নিয়েছে, তোমরা তো দেখলে, এবার মুনু চান করতে নামলো, এবার মুনু চান করছে।
এটা আমার ফিমেল কুন্নুরটা, আর আগেরটা যেটা চান করলো সেটা মেল কুন্নুর। এসো এসো, তুমিও এসো। ফিমেলটা এখনো চান করছে, আর মেলটার হয়ে গেছে। মেলটা এখানে বসে আছে, মানে চুনুর হয়ে গেছে, ও পুরো ভিজে কাক ভেজা হয়ে এখন জানলায় বসে আছে রোদে, আর এ এখনো চান করছে। আর আচ্ছা, একে তো তোমরা সবাই চেনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এ ঠিক আছে মা, ঠিক আছে। আচ্ছা, এ হলো লুটিনো ককটেলটা, মানে আমার কুকি, আর এ হচ্ছে কুকু। এরা দুজনেই কিন্তু এখন আমার কাছে আসে, মানে কুকু আর কুকির কথা আমি ছেড়ে দিলাম, ওকে তো আমি হ্যান্ড ফিট করে বড় করেছি, ও তো সব তোমরা দেখেইছো ওর পুরো সব ভিডিওতে, কিন্তু কুকু কিন্তু এখন আমার কাছে আসে, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। ও কিন্তু একদমই টেম ছিল না, ওকে আমি ট্রেন করেছি। আর এ এখনও চান করেই যাচ্ছে, এর এখনও চান হয়নি। কুকি আবার পালিয়েছে ওখানে। চান হয়ে গেছে, ইয়ে দরজা ঠুকছে। আচ্ছা, এই যে জানলাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঘরের জানলা। ওরা এরকম বসে এরকম ঠক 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 করে ঠোকে, মানে কখন আমি ওদিক থেকে জানলাটা খুলবো আর ওরা সোজা আমার ঘরে চলে যাবে খাটেতে। আর এ তো ওখানেই থাকে, আর ও ওখানেই থাকে। শুধু কুনুর পাখিগুলো আমার ঘরে থাকে না রাত্রেবেলায়। কুনুর পাখিগুলোকে নিচের ঘরে রেখে দিই, আর এই ককটেল পাখি দুটো আমার ঘরেই থাকে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের ঘরে থাকো তোমরা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা তো আমাদের ঘরে থাকো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
তোমরা তো দেখতেই পেলে কি সুন্দর করে চুনুমুনু চান করলো। আর চুনুমুনুকে নিয়ে গুড নিউজটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা কুকিকে তো নিশ্চয়ই দেখেইছো, ওই গরুটাকে নিয়ে তো আর কিছু বলার নেই, তোমরা রোজই কুকিকে দেখো আর কুকির গানও প্রায়ই শুনে থাকো। আর জানি না ওর তরফ থেকে আমি কোনো গুড নিউজ পাবো কিনা, কারণ ও এখনো বাচ্চার সে বাচ্চাই রয়ে গেছে, এখনো পর্যন্ত মানে পরিণত হয়নি। দেখা যাক ভবিষ্যতে হতে পারে কিনা। আর তোমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার পিছনে অলরেডি টিয়া পাখি বসে খাচ্ছে। তোমাদের যেমনটা আমি বলেছিলাম যে আসে, তো আমি অনেক কিছু বন্ধুরা আমাকে কমেন্টস করেছিলে আগের ভিডিওতে আমি পাখি উড়িয়ে দিই, তো তাদেরকে I think তারা সেই রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ, ওরা কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে না, আমাকে দেখে কিন্তু একবারের জন্য উড়ে যাচ্ছে না। তার এর থেকেও কিন্তু প্রমাণিত হলো যে ওরা আমাকে কতটা বিশ্বাস করে। আশা করি তোমার প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। আর যদিও উত্তর না দিতে পারি, যদিও কোনো কিছু এনকোয়ারি থাকে, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই তোমার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরাও কিন্তু পাখিদেরকে পারলে দুবেলা খেতে দিও, মানে ওদের জন্য একটুখানি খাবার আর অল্প একটু জলের ব্যবস্থা করো, ব্যাস আর কিছুই করতে হবে না তোমাদের। তাহলেই দেখবে ওরা তোমাদেরকে খুব বিশ্বাস করছে এবং ওরা তোমাদের কাছে এভাবেই চলে আসে যেরকম ভাবে এখন ওরা আমাদের কাছে আছে। তো সবটাই দেখবে খুবই ভালো লাগবে। সবাই বাড়িতে তো পাখি লালন পালন করোই, কিন্তু বনের পাখিকে একবার ঠিক লালন পালন করে দেখো, দেখবে কতটা আনন্দ পাচ্ছ। এবং ওদের তরফ থেকেও যখন তোমরা বিশ্বাসটা অর্জন করতে পারবে, দেখবে ঠিক কতটা তোমাদের ভালো লাগে। কথাটা মিলিয়ে দেখো। আশা করবো তোমরা অবশ্যই ওদের জন্য একটু খাবার আর জলের ব্যবস্থা করবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি উইথ আমার ছোট্ট পুচকে সদস্য, কারণ এরকম এন্ডিং সচরাচর দেখা যায় না। তো আজকে হোপফুলি ও আমার পিছনে ঠিক বসেই আছে, ও ওরা তিনজনে আছে, এদিকে একজন আছে আর ওদিকে দুজন আছে। আজকে ভিডিওর অন্তিম পর্বটা খুবই সুন্দর হলো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগলো ওদের দেখে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ফিরছি আবার একটা নতুন এপিসোড নিয়ে। আর নতুন এপিসোডে আশা করছি চুনুমুনুকে নিয়ে আমি কিছু একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যে কতদূর কি হলো না হলো, আদৌ কিছু হলো কিনা। তো চলো সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, মানে এত পাখি দেখে যদি তোমাদের ভালো লাগে এবং কিছু যদি ইন্সপিরেশন তোমরা পাও আজকের ভিডিওর মাধ্যমে যে তোমরাও এরকম ভাবে পাখিদেরকে নিজেদের বাড়ির ছাদে আনবে, তো তাহলেই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তার সাথে কিন্তু পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে ভিডিও আসলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করে দিও। তো চলো আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও ফিরছি পরের একটা এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য tata, take care and bye bye.